শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়নি বলে বিএনপি নেতা নজরুল ইসলামের মন্তব্য। এদিকে বিএনপি ও জামায়াতকে কড়া হুঁশিয়ারি শিবির নেতার। জানাবো ইনকিলাব মঞ্চের পুলিশ সদর দপ্তর ঘেরাও মিছিল আটকালো হাইকোর্ট মোড়ে। জানাবো বিএনপি ও জামায়াত দ্বন্দ্ব, তারেক রহমান দ্রুত ভোট চাইলেও ইউনূসকে সময় দিতে চান শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে শিবিরের গণমিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়নি নজরুল ইসলামের মন্তব্য। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়নি মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি। বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সাথে দলটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি, এক্ষেত্রে আমরা অনেক বিষয়ে একমত হয়েছি। দেশের কল্যাণের জন্য দ্বিমতের কোনো কারণেই ভবিষ্যতে হবে না। তিনি বলেন, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ চার দলীয় জোটের সঙ্গী ছিলেন। তিনি আরও বলেন, যুগপৎ আন্দোলন শুধু সরকারের বিরুদ্ধে হবে সেটা কোনো কথা নয়। দেশের যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা এই আন্দোলন করতে পারি। আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনও আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারিনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জনগণের ভোটের মাধ্যমেই এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এজন্য যতটুকু সংস্কার করা দরকার ততটুকু সংস্কার করেই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই বৈঠকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য শীর্ষস্থানীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপি ও জামায়াতকে কড়া হুঁশিয়ারি শিবির নেতার। পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে সারা দেশের ন্যায় চট্টগ্রাম নগরীতে গণমিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এদিন জুমার নামাজ শেষে মিছিলটি শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি ও জামায়াতকে কড়া হুঁশিয়ারি দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম। বিএনপি জামায়াতকে নিয়ে সমালোচনা করে দেওয়া শিবির নেতার বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বক্তব্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম বলেন, ছাত্র শিবিরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভয় পাইনি, আগামীতেও পাব না। একই সঙ্গে বর্তমান সময়ে বিএনপি ও জামায়াতে ইসলামীকে সতর্ক করতে চাই, কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হওয়ার পরে আপনারা যে সুপারিশ করেন এটা বন্ধ করেন। আপনাদের পক্ষ থেকে কোনো সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না। বিএনপি জামায়াতের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আমরা এরকম কোনো নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তা ও সুশীলতার কারণে বর্তমান সরকার একটি নির্বাচনের সরকার হয়ে যাচ্ছে, বিপ্লবী সরকার হচ্ছে না। আমরা এই সরকারকে বিপ্লবী সরকার হিসাবেই দেখতে চাই। ইনকিলাব মঞ্চের পুলিশ সদর দপ্তর ঘেরাও মিছিল আটকালো হাইকোর্ট মোড়ে। জুলাই আন্দোলনে নিহতদের নিয়ে ষড়যন্ত্র এবং গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিচার সহ পাঁচ দাবিতে পুলিশ সদর দপ্তর ঘেরাওয়ের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চের মিছিল আটকে দিয়েছে পুলিশ। পরে দাবির একটি স্মারকলিপি তুলে দিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলটিমেটাম বেঁধে দিয়ে কর্মসূচি শেষ করেন তারা। শুক্রবার দুপুর সাড়ে তিনটায় শাহবাগ থানার সামনে থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মোড়ে যেতেই মিছিলটি আটকে দেয় পুলিশ। সেখানে ব্যারিকেড দিয়ে বিপুল সংখ্যক পুলিশ লাঠি হাতে অবস্থান নেন। পরে সেখানে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। এ সময় ডিএমপির রমনা জোনের ডিসি মাসুদ আলম বলেন, আপনারা এমন কিছু করবেন না যাতে আমাদের কাজ করতে সমস্যা হয়, এতে রাষ্ট্র দুর্বল হয়ে পড়বে। এখানে যারা পুলিশ সদস্য আছেন সবাই ঢাকায় নতুন জুলাইয়ে আমাদেরও ব্যাপক ভূমিকা ছিল। আপনাদের দাবি দেওয়া আমার কাছে দেন, আমি কালকে আইজিপির কাছে পৌঁছে দিব। এই সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি পাঁচ দফা দাবি তুলে ধরে বলেন, তারা কথা দিয়েছে আমাদের পাঁচ দফা আইজিপির কাছে পৌঁছে দেবেন। আমরা নিশ্চিত হতে চাই আজ সন্ধ্যা সাতটার মধ্যে পাঁচ দফা দাবির ব্যাপারে আপডেট জানানো হবে। এমনটি না হলে কর্মসূচি ঘোষণা না দিয়ে আমরা পুলিশ হেডকোয়ার্টারের বারান্দায় অবস্থান নেব। পরে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ফাতিমা তাসনিম ঝুমা রমনা জোনের ডিসির হাতে স্মারকলিপি তুলে দেন। ইনকিলাব মঞ্চের পাঁচ দফা দাবি হচ্ছে, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সব পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। জুলাই আন্দোলনে নিহত এবং আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যেসব পুলিশ কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছাত্রলীগের নেতাকর্মী যারা পুলিশ বাহিনীতে আছে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। জুলাই গণহত্যার দায়ে তিরস্কৃত ও বদলি হওয়া পুলিশদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দেশের সার্বভৌমত্বের স্বার্থে জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত পুলিশ সদস্যদের পার্বত্য চট্টগ্রামে বদলি করা বন্ধ করতে হবে। এ সময় ইনকিলাব মঞ্চের বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি ও জামায়াতের দ্বন্দ্ব, বিএনপি দ্রুত ভোট চাইলেও ইউনূসকে সময় দিতে চান শফিকুল ইসলাম। মুখে ঐক্য রক্ষার কথা বলা হলেও শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে মতবিরোধ ক্রমশ তীব্র হচ্ছে। বিশেষত জাতীয় সংসদের পরবর্তী নির্বাচনের দিনক্ষণ নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির সঙ্গে হাসিনার জামানায় নিষিদ্ধ বাংলাদেশ জামায়াত ইসলামীর সংঘাত কার্যত প্রকাশ্যে এসে পড়েছে। দ্রুত জাতীয় সংসদ নির্বাচন চেয়ে বিএনপি ক্রমশ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে। অন্যদিকে জামায়াতের নেতৃত্ব চাইছেন এক্ষেত্রে ইউনূস সরকারকে প্রয়োজনীয় সময় দিতে। খালেদার পুত্র তথা দলের কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান দলের ভার্চুয়াল বৈঠকে বলেন, নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। ঝড়, তুফান, বন্যা, খরা, বৃষ্টি যাই হোক না কেন একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। এই লক্ষ্যের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আমরা তাদের প্রতিহত করব। জামায়াতের আমির শফিকুর রহমান সম্পূর্ণ বিপরীত মত দিয়েছেন। দলের সভায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার তাড়াহুড়া করে নির্বাচনের আয়োজন করুক, আমরা তা চাই না। আমরা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সময় দেব। অন্তর্বর্তী সরকার অনেকগুলি সংস্কারের কাজ হাতে নিয়েছে। প্রয়োজনীয় সংস্কার করেই সরকার একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে বলে আমরা আশা করছি। এর আগে ইউনূসের ডাকা বৈঠকেও দুদলের মতবিরোধ প্রকাশ্যে এসেছিল। বিএনপি ওই বৈঠকে দাবি করেছিল, গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পাশাপাশি হাসিনার শেষ ষোলো বছরে তাদের যত নেতাকর্মী খুন বা গুম হয়েছেন সকলের নাম শহীদদের তালিকায় তুলতে হবে। বিএনপি সরকার বিরোধী যেসব আন্দোলন করেছে সেগুলির উল্লেখ হাসিনা উচ্ছেদের সময়পঞ্জিতে রাখতে হবে। অন্যদিকে জামায়াতের দাবি, একাত্তরে গণহত্যার দায়ে তাদের যে সব নেতাকে আওয়ামী লীগ সরকার যুদ্ধ অপরাধ আদালতে বিচার করে ফাঁসি দিয়েছে তাদের নামও জুলাই শহীদদের তালিকায় নিতে হবে। কিন্তু মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি সেই দাবি মানতে রাজি হয়নি। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে শিবিরের গণমিছিল। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল করেছে বাংলাদেশ ছাত্র শিবিরের ঢাকা মহানগর শাখা। গণমিছিলে শিবিরের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এ সময় তাদেরকে শেখ হাসিনার বিচারের দাবিতে বিভিন্ন মিছিল দিতে দেখা গেছে। মিছিলের স্লোগান হলো, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গণমিছিল শুরু হওয়ার সময় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান দেখা গেছে।